আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমার অনেক ভাই আমাকে জিজ্ঞেস করছে, ভাই মরুভূমিতে উটের মাজরা আছে, তো এখানে উটের দুধ খেতে আসলে কেমন লাগে? মাজরা যেতে পারি না এই কাজের জন্য, ইনশাল্লাহ একদিন ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। তো দুধ নিয়ে আসছি আজকে, খাই দেখাবো আসলে কেমন লাগে সরাসরি। পুরা খাই ফেলাইছি, বাকি অল্প। মাশাল্লাহ অনেক টেস্ট আছে। কিন্তু যারা যারা উটের দুধ খান নাই অবশ্য তারা জানেন না, কিন্তু আসলে উটের দুধ অনেক মজা খাইতে, অনেক ভালো লাগতেছে। হা হা হা, এই মরুভূমিতে গরমে একটু দুধ পাইছি, আলহামদুলিল্লাহ। এই গরমে যদি একটু দুধ টুধ খেতে পারেন আপনারা তো তো অনেক ভালো। আর তার উপর যদি মরুভূমির উটের দুধ খান তো আলহামদুলিল্লাহ সেই টেস্ট এক কথায়, বুঝছেন? পিছিয়ে পাহাড় দেখতে পাচ্ছেন না, মরুভূমি দেখতে পাচ্ছেন ওই অনেক দূরে। এই জায়গায় উটের মাজরাটা হাঁটি যাইতে একটু টাইম লাগে, তার জন্য আজকে যাইতে পারি না, একজন রাতে আনাইছি। তো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। যারা খান নাই তাদের উদ্দেশ্য করে বলছে ভাই সেই টেস্ট উটের দুধ খাইতে, যারা আমারে জিজ্ঞেস করছেন খুব মজা। ইনশাল্লাহ একদিন আপনাদের উটের মাজরা ঘুরে ঘুরে দেখাবো আমি। আহা, তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবেন। আল্লাহ হাফেজ।